6 মাসের বেশি সময় ধরে চলছে গাজা যুদ্ধ। সংঘাতে শুরু থেকেই জড়িয়ে আছে হিজবুল্লাহ, হুথি ও ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। তার মধ্যেই যুদ্ধক্ষেত্রে সরাসরি ইরানের প্রবেশ। মধ্যপ্রাচ্যে তৈরি হয়েছে স্মরণকালের সর্বোচ্চ উত্তেজনা। এমন পরিস্থিতির মাঝেই যুক্তরাষ্ট্র ইসরায়েলকে 1 বিলিয়ন ডলারের অস্ত্র দিচ্ছে। শুক্রবার তুর্কি আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ট্যাঙ্ক, গোলাবারুদ, সামরিক যান এবং মর্টার রাউন্ড সহ ইসরায়েলের জন্য আমেরিকা 1 বিলিয়ন ডলারেরও বেশি নতুন অস্ত্রের চুক্তি বিবেচনা করছে। ওয়াল স্ট্রিট জার্নাল মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে, বাইডেন প্রশাসনের প্রস্তাবিত চুক্তিতে 120 মিলিমিটার ট্যাঙ্কের গোলাবারুদে 700 মিলিয়ন ডলার, কৌশলগত যানে 500 মিলিয়ন ডলার এবং 120 মিলিমিটার মর্টার রাউন্ডে 100 মিলিয়ন ডলার ধরা হয়েছে। এই প্যাকেজটি হামাসের 7 অক্টোবরের হামলার পর থেকে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় প্যাকেজ। এই অস্ত্র বিক্রির জন্য মার্কিন কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন হবে এবং এটি সরবরাহ করতে কয়েক মাস বা বছর লাগতে পারে। গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে 34,000-এর বেশি ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তাই তেল আবিবকে সামরিক সহায়তা দেওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র সমালোচনার মুখে পড়েছে, যদিও তাতে ওয়াশিংটনের কিছু যায় আসে না। গাজার নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের গণহত্যা চালানোর ক্ষেত্রে
তো দর্শক, এখানে একটা কথা বলে রাখা ভালো যে আমেরিকা আসলে গণতন্ত্রের নামে যে গণহত্যা চালানোর পরিকল্পনা করতেছে ইসরায়েলের সাথে, সেটা আমরা আশা করি যে ইরান সেটা কখনোই হতে দেবে না এবং তারা সেটা প্রমাণ করেছে রিসেন্টলি তাদের প্রত্যেকটা অভিযানের মাধ্যমে। তো ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ আমেরিকা বলেন এবং ইসরায়েল বলেন, তাদের পরিকল্পনা সবসময় নস্যাৎ হবে, এটা আমরা সবসময় আশা করি।
যুক্তরাষ্ট্রের নানা সমালোচনা হচ্ছে, কারণ মার্কিন সরকার ইসরায়েলকে আত্মরক্ষার নামে সমর্থন ও অস্ত্র সহায়তা দিয়ে আসছে, আবার লোক দেখানো সমালোচনাও করছে। কিন্তু সব মিলিয়ে ফিলিস্তিন ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকায় ক্ষুব্ধ বিশ্বের অনেক দেশই। গত মাসে 6 জন ডেমোক্র্যাট সিনেটর ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার আহ্বান জানিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন, কারণ ইসরায়েলকে এমন সাহায্য 1961 সালের একটি আইন লঙ্ঘন করেছে। সিনেটররা লিখেছেন, মানবিক সহায়তায় হস্তক্ষেপকারী কোনো দেশকে সামরিক সহায়তা দেওয়া উচিত নয় মার্কিন যুক্তরাষ্ট্রের। ফেডারেল আইন স্পষ্ট, গাজার সংকট নিরসন এবং এই বিষয়ে মার্কিন সরকারের নীতিতে পরিবর্তন নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের সই করা ৮ ফেব্রুয়ারির একটি স্মারকলিপিতে বলা হয়, মার্কিন সামরিক সহায়তা পাওয়া দেশগুলোকে ওয়াশিংটনকে বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য লিখিত আশ্বাস দিতে হবে যে অস্ত্রগুলো আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং আন্তর্জাতিক মানবিক আইন মেনে ব্যবহার করা হবে। ইসরায়েল গত মাসে মার্কিন স্টেট ডিপার্টমেন্টে লিখিত আশ্বাস জমা দিয়েছে, কিন্তু মানবাধিকার গোষ্ঠীগুলো বলছে যে এই আশ্বাসগুলো বিশ্বাসযোগ্য নয়। ফলে ইসরায়েলের কাছে অস্ত্র হস্তান্তর স্থগিত করার জন্য সরকারকে অনুরোধ করেছে। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার গত মাসে বলেছেন যে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে অথবা মানবিক সহায়তার বিধানের ক্ষেত্রে ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করছে এমন আলামত তারা খুঁজে পায়নি।